বন্ধুরা, রাতে ঘুমানোর আগে অ্যালোভেরার সাথে এই দুই চিমটি জিনিস সপ্তাহে মাত্র তিনটে দিন ব্যবহার করো। ব্যবহার করলেই মুখের সমস্ত দাগ ছোপ একেবারে দূর হয়ে যাবে, মেছেতা পড়া আর ত্বকটা ভিতর থেকে টান টান করতেও সাহায্য করবে। মুখের যাদের মেছেতা পড়ে গেছে সব কিছু কিন্তু দূর হয়ে যাবে, যাদের চামড়াটা পাতলা হয়ে গেছে সেটাও কিন্তু মোটা হয়ে যাবে, দুর্দান্ত কাজ হবে আর ভিতর থেকে একেবারে অন্যরকম গ্লো আনবে। তো রাতে ঘুমানোর আগে মাত্র সপ্তাহে তিনটে দিন ব্যবহার করো, তাহলে এর রেজাল্টটা বুঝতে পারবে আর তোমাদের ত্বক হবে একেবারে উজ্জ্বল, দাগছোপ মুক্তিহীন।
এই রকম একদম ঝকঝকে উজ্জ্বল ত্বক পেয়ে যাবে তোমরা।
তো দেখো বন্ধুরা, এখানে আমি অরিজিনাল একদম গাছ থেকে যে অ্যালোভেরা জেলটা পাওয়া যায় সেটাই নিয়েছি। তো তোমরা চাইলে বাজারের অ্যালোভেরা জেলটাও কিন্তু ব্যবহার করতে পারো। তো আমি এখানে অরিজিনালটাই নিয়েছি। আর এই অ্যালোভেরা জেল মানে জেলটা কিন্তু আমাদের ত্বকের দিক থেকে ভীষণ কার্যকরী। আমাদের ত্বকের সমস্ত দাগ, পিম্পল, ব্রণ, মেচেতা সব কিছু কিন্তু দূর করতে সাহায্য করে এই অ্যালোভেরা জেলটা। একেবারে ঔষধের মতো কাজ হয় আর কি। তো আমি এখানে বাজারের কোনো অ্যালোভেরা জেল ব্যবহার করিনি, একদম অরিজিনাল গাছ থেকে নিয়ে এসেছি। তোমরা চাইলে বাজারের অ্যালোভেরা জেলটাও কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো আমি অ্যালোভেরা জেলটা দিয়ে দিয়েছি। আর তোমরা শুধুমাত্র রাতে ঘুমানোর আগে সপ্তাহে তিনটে দিন এই অ্যালোভেরা জেলটা এইভাবে ব্যবহার করো, তাহলে দুর্দান্ত কাজ হবে। তো দেখো এখন আমি অ্যালোভেরার মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা কিন্তু আমাদের স্কিনটাকে দাগ মুক্ত করতে, ভিতর থেকে গ্লো আনতে ভীষণ সাহায্য করে এই চিনিটা। তো চিনিটা ভীষণ কার্যকরী আমাদের ত্বকের দিক থেকে। তো দেখো দুটি উপকরণ আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব এক চিমটি মতো, এ দেখো এক চিমটি বলতে এক থেকে দু চিমটি মতো এই যে চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও কিন্তু আমাদের ত্বকের দিক থেকে ভীষণ কার্যকরী। আমাদের দাগ ছোপ দূর করতে, ভিতর থেকে গ্লো আনতে আমাদের এই চালের গুঁড়োটা কিন্তু ভীষণ কার্যকরী। তো দেখো কত সুন্দর একটা ক্রিম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ কিন্তু ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর সুন্দর করে ফেটানো হয়ে গেলে এই একটা ক্রিমের আকৃতি তৈরি হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব ক্লিনিক প্লাস শ্যাম্পু। শ্যাম্পুটাও কিন্তু আমাদের দাগ ছোপ দূর করতে ভীষণ কার্যকরী। তো তোমরা এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু যদি না দিতে চাও, যে ফেস ওয়াশটা ব্যবহার করো সেটাও কিন্তু দিয়ে দিতে পারো। তো এখানে আমি সামান্য একটুখানি এই যে ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি এখন সমস্ত উপকরণটা এখন ভালো করে মিক্সড করে নেব।
তো এই এই ক্রিমটা কিন্তু বন্ধুরা রাতে ঘুমানোর আগেই মাখতে হবে, দিনের বেলাতে না। দেখো দুর্দান্ত আমার একটা ক্রিম তৈরি হয়ে গেছে, অ্যালোভেরার ক্রিম। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, দেখতেই পাচ্ছ। দেখো কি সুন্দর হয়ে গেছে। তাহলে চলো আমি কিভাবে আমার ফেসে অ্যাপ্লাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে ক্রিম তো আমার রেডি হয়ে গেছে অ্যালোভেরার জেলের। তো দুর্দান্ত কাজ, আমাদের ত্বকে যদি রাতে আমরা ঘুমানোর আগে এইভাবে মাখতে পারি, দেখো তো ভিতর থেকে একটা অন্য রকম গ্লো আনবে আমাদের ত্বকে, আর ভিতর থেকে দাগ স্রোত দূর করতেও কিন্তু সাহায্য করবে এই অ্যালোভেরা জেলটা। দেখো এইভাবে আমি এখন এক থেকে দেড় মিনিট ভালো করে ম্যাসেজ করে নেব এভাবে। দেখো অনেকটাই সুন্দর হয়ে গেছে আমার, ম্যাসেজ করলেই বুঝতে পারবে অ্যালোভেরার কার্যকারিতাটা। সবকিছু কিন্তু একদম আমাদের বাড়িতে থাকা উপকরণ, ঘরোয়া, একদম ঘরোয়া টিপস। তো আমাদের বেশিরভাগ সমস্যা কিন্তু এই দুটো জায়গাতেই হয়। অনেকে চোখের নিচেও কালি পড়ে গেছে, মুখটা কুঁচকে গেছে, সব কিছু কিন্তু দূর হয়ে যাবে এক নিমেষে। তো এইভাবে আমি হালকা হাতে এক থেকে দেড় মিনিট ম্যাসেজ করে নিয়েছি। তো দেখো এখন মানে আমি পাঁচ মিনিট রেখে দেব, তারপর আবার পাঁচ মিনিট পর, আর ভিডিওটি কেউ তোমরা স্কিপ করবে না, এরপর কিন্তু আর একটা স্টেপ রয়েছে। তাহলে চলো পাঁচ মিনিট পর আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। তো দেখো পাঁচ মিনিট পর আবার চলে এসেছি, আর এখন একটা তাওয়াল নিয়েছি, মুখটা আমি ভালো করে পরিষ্কার করে নেব এভাবে তাওয়াল দিয়ে। তোমরা দেখো একটু, শুধুমাত্র একটিবার দেখো আমার স্কিনটা কতটা গ্লো দিচ্ছে আগের তুলনায়। দেখো শুধুমাত্র তোমরা সপ্তাহে তিনটে দিন এইভাবে ব্যবহার করো, তাহলে তোমরা এরকম দুর্দান্ত ত্বক পেয়ে যাবে একেবারে বিনামূল্যে, কোনো পয়সা খরচ হবে না, বাড়িতে থাকা সবকিছু উপকরণ দিয়েই।
দেখো কতটা গ্লো দিচ্ছে, দেখতে পাচ্ছ? তো এখন আমার এরপর আর একটা স্টেপ বাকি রয়েছে, তাহলে চলো সেটা কি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, একটা বাটি নিয়ে নিয়েছি, আবার লাগবে আমার এখানে অ্যালোভেরা জেল। তো সেই অ্যালোভেরা টুকরোটাই নিয়েছি। এখন আমি এর থেকে কিছুটা কেটে নেব, নিয়ে জেলটা বের করে নেব। তো আগেই বললাম তোমাদের, আমাদের ত্বকের দিক থেকে অ্যালোভেরা জেলটা ভীষণ কার্যকরী। যেহেতু এখন শীতকাল, শীতে তো আরও বেটার একদম। তো দেখো এখানে আমি এক চামচ মতো অ্যালোভেরা জেল কেটে এই যে বের করে নিয়েছি জেলটা। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে গ্লিসারিন। তো গ্লিসারিনটাও কিন্তু আমাদের ত্বকের দিক থেকে ভীষণ কার্যকরী। যেহেতু শীতকাল, শীতে গ্লিসারিনের কোনো তুলনা নেই। আমাদের ভিতর থেকে রুক্ষ সূক্ষ্মর হাতের থেকে আমাদের এই গ্লিসারিনটা সাহায্য করে, আর স্কিনকে মোলায়েম রাখতেও কিন্তু আমাদের এই গ্লিসারিনটা সাহায্য করে। তো দুটি উপকরণ আমি এখন ভালো করে এই যে এইভাবে মিক্সড করে নিচ্ছি। তো এটা কিন্তু আমার নাইট ক্রিম তৈরি হয়ে গেছে। তো ওই অ্যালোভেরা জেলটা ওইভাবে মেখে তারপর এই ক্রিমটা মুখে লাগাতে হবে। তাহলে চলো আমি কিভাবে অ্যাপ্লাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো এই যে ক্রিম, অ্যালোভেরার যে ক্রিমটা আমি বানিয়ে নিয়েছি সেটা এখন সারা মুখে ঠিক এই রকম ভাবে লাগিয়ে নেব। আর ত্বকটা কিন্তু আমার ভিতর থেকে একেবারে সফট মোলায়েম হয়ে যাবে, সকালে উঠলেই তোমরা বুঝতে পারবে। আর এটা মেখে কিন্তু মুখটা আর ধোবে না, এভাবেই রেখে দেবে, আস্তে আস্তে একদম শুকিয়ে যাবে। তো আমি সারা মুখে এভাবে লাগিয়ে নিয়েছি। এখন একটু আলতোভাবে ম্যাসেজ করে নেব। তো সারা মুখে এভাবে আমি এই যে একটু ম্যাসেজ করে নিয়েছি, আর মুখটা আমার অনেকটাই শুকিয়ে গেছে। দেখো এখন কতটা গ্লো দিচ্ছে আগের তুলনায়। দেখো একটু শুধু দেখতে পাচ্ছ তোমরা কতটা গ্লো দিচ্ছে আগের তুলনায়। একেবারে স্কিনটা আমার ত্বকটা টান টান হয়ে গেছে, কতটা গ্লো দিচ্ছে আগের তুলনায় দেখো। তো আমার সবকিছু কমপ্লিট দেওয়া, আর মুখটা অনেকটাই শুকিয়ে গেছে, এখন টান ধরছে হালকা। তো আমার এই ফেস প্যাকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে থাকতে পারো। তো আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।